আহ, তো গতকাল রাত্রে আহ, আটটা কুড়ি নাগাদ আহ, হরিপাল থানার কাছে একটা ইনফরমেশন আসে আহ, যে ঘটনাস্থলে যেটা উড়ে বাজার আছে ওইখানে একজন আহ, নাবালিকা অচে- অচৈতন্য অবস্থায় আছে আর কি। তো যখনই ওদের কাছে হরিপাল থানার কাছে ইনফরমেশন আছে, হরিপাল থানার অফিসার সঙ্গে সঙ্গে ওখানে যায় এবং আহ, যে নাবালিকা আছে ওনাকে নিয়ে বেসিকলি বিপিএইচসি যেটা আছে ওখানে নিয়ে যাওয়া হয়।
थोड़ा जोर से,
কিছু বলি?
थोड़ा जोर से।
আচ্ছা, আহ, ওকে নিয়ে যাওয়া হয় এখানে। ওসি অফিসার ইনচার্জ নিজে আহ, ওনার বাড়ির লোকদেরকে খবর দেন এবং ওনার বাড়ির থেকে ওনার আহ, মা, জেঠু এবং মাস্টারমশাই সঙ্গে সঙ্গে থানাতে আসে। তো কমপ্লেন্ট যেটা আহ, হয়েছিল হরিপাল থানাতে, কমপ্লেন্টের ভিত্তিতে সঙ্গে সঙ্গে এফআইআর করা হয়। ওনার মা যে কমপ্লেনটা দিয়েছে, Haripal P S case number five thirty four oblique চব্বিশ under section one twenty six two যেটা জোরপূর্বক আক্রমণ, ওয়ান থার্টি সেভেন টু যেটা অপহরণের সেকশন আছে, ওয়ান ফিফটি টু যেটা আঘাত করার আহ, আহ, স- আঘাত করার, সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স যেটা আছে যেটা শ্লীলতাহানির section, three fifty one two যেটা হলো ভয় দেখানোর, three five POCSO three five sorry three five B N S যেটা আহ, আপনার একজনের বেশি যেখানে যেখানে থাকে কমন ইন্টেনশন ওটা, এবং এইট পক্সো অ্যাক্ট। তো এই সেকশনে কেসটা রেজিস্টার করা হয় এবং এক- একজন মহিলা অফিসারকেই ইনভেস্টিগেটিং অফিসার এই কেসে করা হয়। তো যখনই এফআইআরটা যখনই কমপ্লেনটা রেজিস্টার এফআইআরটা হয়ে যায়, রেকর্ডিং যেটা আছে, যা যা ম্যান্ডেটরি যেটা প্রভিশনস আছে, অল the provisions procedure যেটা আছে ওটাকে ফলো করে recording by lady police officer ইত্যাদি করা হয়। অ্যান্ড যেটা প্রসিজার্স আছে আমরা ফলো করেছি। তো আহ, যে নাবালিকা আছে ওনাকে বিপিএইচসিতে নিয়ে যাওয়া হয়েছিল। বিপিএইচসি থেকে ওনাকে পরে চন্দননগর আহ, যে হাসপাতাল আছে ওটাতে বেসিক্যালি রেফার করা হয়েছিল, পরে ওনাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তো এফআইআর এর যেটা কন্টেন্টস ছিল, এফআইআর এর ভিত্তিতে আমরা ভেরিয়াস আমরা সিসিটিভি অ্যানালিসিস যা যা আছে আমরা করে দেখেছি এবং দেখার পর আমরা আহ, যেটা ফ্যাক্টস আছে অ্যানালিসিস এবং যেটা আহ, তথ্য যেটা এফআইআর দেওয়া ছিল ওটা করাবোরেট করছে না, একটা মিল ওটার মধ্যে মিল পাওয়া যাচ্ছে না। আহ, এবং এফআইআর এর মেনশন করা ছিল কি চারজন আহ, ব্যক্তি ছিল, ওটার মধ্যে একজনকে বাই নেম ছিল আর কি। তো ওনার আমরা সঙ্গে সঙ্গে ওনাকে আইডেন্টিফাই করা হয় এবং ওনার ফটো বেসিকলি দেখানো হয় কমপ্লেনেন্টকে এবং আহ, যে আহ, নাবালিকা ওনাকে ওনারা আইডেন্টিফাই করে কি এই মানুষের নামটাই দিয়েছিল। কিন্তু ওই মানুষটা আহ, ওই সময়টা যখন ঘটনাটা হয় ওই সময়টা ওই মানুষটা কিন্তু লোকেশনটা থাকে outside the state, outside the state ওনার লোকেশনটা পাওয়া গেছে। আজকে ওনার লোকেশন আজকে ওনার লোকেশনটা আউটসাইড the state আছে, ওটা আমরা ভেরিফাই করেছি।
তারপর যেটা আছে আমাদের, ওনাকে যখন চন্দননগর হসপিটালেও নিয়ে যাওয়া হয়, চন্দননগর হসপিটালে নিয়ে গিয়ে ওনার মেডিকেল লিগ্যাল এক্সামিনেশন যেটা আছে ওটা করানো হয়। ওনার এটা লেডি ডক্টর ওনার করে এবং যেটা মেডিকেল লিগ্যাল রিপোর্টে আছে ওটাতে কোনো কোনোভাবেই কি শারীরিক নিগ্রহণের কোনো আমাদের এখানে কোনো চিহ্ন পাওয়া যায়নি। এবং তারপর যেটা আছে আমরা ওনার as per the rules of যেটা পক্সো অ্যাক্ট আছে, রুলসে ওনার কোর্টে যেটা স্টেটমেন্ট যেটা রেকর্ড হয় আর কি, যেটা বেশি গোপন জবানবন্দি যেটা বলা হয়, যেটা আগে ওয়ান সিক্সটি ফোর সিআরপিসি ছিল, এখন ওয়ান এইটি থ্রি বিএনএসএস আছে, ওটারও বেসিক্যালি করা হয়, যেটা রেকর্ডিং যেটা হয় ওটা কোর্টে হয়। এবং আমরা কপিটা আমরা পেয়েছি অ্যান্ড বেসিক্যালি যেটা আছে ওইটার সাথে এফআইআর এর যে কন্টেন্টস আছে, ফ্যাক্টস আছে, ওটার সাথে ওটা মিল পাওয়া যাচ্ছে না, কোঅপারেট হচ্ছে না ওটা। তারপর আমরা ইনভেস্টিগেশন আমরা কালকে রাত্রে আমি রাত্রে দুটো আড়াইটার সময় আপনাদেরকে একটা ব্রিফ দিয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম কি যেটা আছে আমি আপডেট করব, যেটার জন্য আজকে এই ব্যাপারটা আছে। আমরা এখন চব্বিশ ঘন্টা হয়নি, আমরা সব অ্যাঙ্গেলস আবার সব কিছু করে খতিয়ে দেখছি খতিয়ে দেখছি আমরা ইনভেস্টিগেশন প্রসিড করছে এবং সব অ্যাঙ্গেলই দেখা হচ্ছে। একটা জিনিস এটা মনে রাখতে লাগবে, এখানে নাবালিকা আছেন, উনি একটা সেন্সিটিভ একটা ইস্যু আছে, তো কোনোভাবেই কোনো ওনার পরিচয় বা সব যদি কোনো সময় এটা আউট যদি না হয়, এটা একটু ধ্যান রাখা খুব দরকার আছে। Thank you.
বলছি আজ আজকে আজকে যেভাবে বিভিন্ন থানাতে ডেপুটেশন দেওয়া হলো, তারা দাবি করছে যে পুলিশ যে অভিযোগগুলো করেছে সঠিকভাবে তদন্ত হচ্ছে না। অন্যদিকে আপনারা, আপনি একটা কালকে যেটা ব্রিফ দিয়েছিলেন সেখানে ওই নাবালিকা যে পরিবার তার সাথেও কথা বলেছেন, এই দুটোর মধ্যে কি কোনো তফাৎ তো মিল পাওয়া যাচ্ছে না? কেননা তাহলে কি ওই নাবালিকা কি আপনাদের কোনো মিথ্যা কথা বলেছিল?
দেখেন, আমি বারবার যেটা বললাম আর কি, চব্বিশ ঘন্টা এখনো ইনভেস্টিগেশন হয়নি। আমি যা যা ইনভেস্টিগেশনের মধ্যে এখন অবধি পেয়েছি আমরা, ওটা আপনাদের কাছে একদম ফ্যাক্টস যেটা আছে ফ্যাক্টস আমি স্টেট করছি। আমরা যা যা প্রসিজার্স আছে, সিজার্সের প্রসিজার বলুন বা যা যা প্রসিজার আছে, each and every procedure has been followed.
বলছিলাম মহিলা তো নির্যাতিতা মানে নির্যাতনের একটা অভিযোগ করেছিল, মেডিকেল পরীক্ষার পর সেটা হলো না। যদি এই ধরনের ভুয়ো কোনো অভিযোগ মহিলা বা মহিলার মা করে, পুলিশ কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে?
দেখেন, এটা পরের ব্যাপার আছে, যেটা আমি বললাম সবচেয়ে আগে যেটা ধ্যান আছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো একটা একটা নাবালিকা যে আছে এইটিন ইয়ার্স অফ এজের কম আছে, ওটা we have to keep the sensitivity also in mind regarding that, যেটা আমি বললাম আর কি। তো যা যা আছে তথ্য আমরা বারবার বলছি, প্রতিটা তথ্য আমরা কিন্তু খুঁজে খুঁজে খুঁটে খুঁটে আমরা বের করে আমরা দেখছি। ইনভেস্টিগেশনে এখনো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি, কিন্তু আমরা এখন অবধি যা যা পেয়েছি আপনাদেরকে একদম মানে আমরা যেটা পেয়েছি ওটাই বলছি।
এই চারজনের
স্যার, একটা ইনভেস্টিগেশন হয়েছে আপনাদের এখনো অবধি, টিল now যা ইনভেস্টিগেশন হয়েছে, সেখানে এই যে তরুণী রয়েছে বা নাবালিকা রয়েছে, সে যেমনটা স্টেটমেন্ট আপনাদেরকে অ্যাট ফার্স্ট দিয়েছিল, তার সঙ্গে আপনারা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বা ইলেকট্রনিক এভিডেন্স যেটা দেখছেন তার সঙ্গে আপনারা লিঙ্ক পাচ্ছেন না, বা সেখানে কিছু মানে কিছু গরমিল রয়েছে, তাই তো?
স্যার, এখন অবধি যাই যেটা মেয়েটা বারবার বলেছে।
আমরা ওটি যেটা বললাম, যেটা যেটা এফআইআর এর কন্টেন্ট যেটা আছে ওটার সাথে যেখানে স্টেটমেন্ট মানে নাবালিকা স্টেট ওনার যে স্টেটমেন্ট আছে ওয়ান এইটি থ্রি বিএনএসএস এর, ওটার সাথে কিন্তু ওটা আমরা মেল এখনো পাচ্ছি না, যেটার সাথে কোনো কোরাব যেটা বললাম আর কি, যেটা কোরাবোরেট করছে না আর কি।
হুম হুম
তো যেটা যেটা আপনি বললেন আর কি, এখন অবধি কোনো এটাতে কোরাবোরেট করছে না।
স্যার,
আচ্ছা স্যার, একটা প্রশ্ন।
যে জায়গায় ঘটনাটা ঘটেছে স্যার, সেখানকার প্রত্যক্ষদর্শীদের যেটা দাবি যে ওই নাবালিকা অর্ধনগ্ন অবস্থায় ছিল এবং অচৈতন্য অবস্থায় ছিল,
স্টেটমেন্ট ওনার,
দেখেন, আবার বললাম, আমি যেটা বললাম অচৈতন্য অবস্থায় যেটা আছে, আমি যেটা বললাম স্টার্টিংয়ে আমাদের পাওয়া গেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে পুলিশ কিন্তু ছিল, আমাদের অফিসার যে ছিল পার্টিকুলার অফিস পুলিশই কিন্তু নিয়ে ওনাকে গিয়ে ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে গেছে।
এর সত্যতা সত্যতা কতটা?
আর তারপরেই যেটা সবাই বলছিল কি রিগার্ডিং হার ড্রেস, রিগার্ডিং ওনার যা ড্রেস আছে বা যা আছে বা যেটা আছে, যেটার জন্যই আমাদের আমরা হেলথ সেন্টারে নিয়ে গেছিলাম। তারপরে যেটা রেফার হয়েছিল সেকেন্ড টাইম যেটা আছে চন্দননগরে, ওইটাই মেডিকেল লিগাল এক্সামিনেশন যেটা আছে ওটা করা হয়েছিল, যেটা রিপোর্টটা আমি বলছি, যেটা আমরা we got the report, আমরা যে রিপোর্টটা পেয়েছি।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন যেটা হচ্ছে, ও বলেছে প্রাইভেট টিউশন করে যখন বাড়ি ফেরা পথে তাকে চারজন দুষ্কৃতী তাকে গাড়ি করে তাকে হাইজ্যাক করে, এই ব্যাপারটা কি সত্যতা আছে?
যে চারজন ছিল, সেই চারজনের নাম
আমরা যেটা বললাম সিসিটিভি অ্যানালিসিস আমরা সবকিছু করছি, আমরা এখনো গাড়ির কোনো ট্রেস পাওয়া যায়নি।
স্যার
ওটার মধ্যে একজনই, উনি নামটা চারজনের নাম দেওয়া হয়নি, এখানে একজনেরই নাম আছে এফআইআর। তো ওই নামটা যেটা আছে আমরা আইডেন্টি, কেন কি একজনের তো অনেক পরিচয়, মানে একটা নামের তো অনেকজন থাকতে পারে, তো আমরা ভেরিফাই করে ওনার আমরা দেখেছি কি যে সময়টা ঘটনাটা ঘটে উনি ওইখানে কিন্তু মানে ছিলেন না, যেটা ছিলেন ডাউটার যে স্টেট ছিলেন, যেটা আমি বললাম আপনাকে।
নাবালিকার ব্যাগটা পাওয়া গিয়েছিল সিঙ্গুরে, সেখান থেকে দুজন যুবক সেই ব্যাগ সিঙ্গুর থানায় জমা দেন। এই তাদের কি কোনো মানে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়েছিল বিষয়টা?
ওদেরকে জিজ্ঞাসাবাদ ওটা করা হয়েছে, ওনার ব্যাগও পাওয়া গেছে। আমরা এটাকে খুঁটিয়ে দেখছি কি ব্যাগটা পাওয়া গেছে কোথায় ইয়ে আছে।
না, ওই ওই যে দুজন ছিল সেই দুজন কে ছিল?
মানে যে দুজন যুবক,
ওদের কি আত্মীয় না?
না, ওটা ব্যাগটা এমনি পাওয়া গেছিলো ওইখানে, ঠিক আছে। এদেরকে দুজনে আমরা স্টেটমেন্ট বেসিক প্রাইমারি প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে করা আছে, ওদের স্টেটমেন্ট আমরা রেকর্ড করবো।
স্যার ক্রোনোলজিটা একটু বলবেন কাইন্ডলি, কি ও ও কোথা থেকে বেরিয়েছিল, প্রথম বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর কোথায় গিয়েছিল, এবং যে ব্যাক টু ব্যাক ও যে কমপ্লেনটা দিয়েছে।
অভিযোগ আসছে ওদেরকে নাকি জিজ্ঞাসাবাদ করা হয়নি।
কমপ্লেনটা যেটা ছিল কি, কমপ্লেনটা যেটা ছিল কি যে নাবালিকা ছিল উনি সিঙ্গুর সিঙ্গুরে গেছিলেন টিউশনের পর, উনি ট্রেনে করে ট্রেনে করে উনি ট্রেনেও ধরেন, ট্রেনে ধরে উনি হরিপালে যান। তো সিঙ্গুরে যেটা আছে ওখানে দুষ্কৃতীরা বেসিক্যালি ওখানে ওনাকে ধরে ওনাকে ওনার সাথে মানে কথা কথাবার্তা হয়। তারপরে উনি যখন হরিপালে যান, মানে হরিপালে যখন উনি ট্রেনটা ট্রেন থেকে ডিবোর্ড করে ট্রেনে স্টেশনের পাশে যে গলিতে যান, ওখানে আবার দুষ্কৃতীরা অ্যাকর্ডিং টু the যেটা এফআইআর এর কন্টেন্ট যেটা আছে ওখানে বেসিক্যালি ওদের সাথে আবার ওই গাড়িতে ওরা ওখানে দেখা হয়।
মোট কথা ও গাড়িতে যায়নি, ও ট্রেনে গিয়েছিল।
উনি ও যেটা আছে ট্রেনে গেছিলো, we have the C C T V analysis.
মানে এটা আপনারা পেয়েছেন যে ও ট্রেনে মুভ করেছিল, কিন্তু ওর কমপ্লেনে তো আছে যে ওকে গাড়িতে নিয়ে যাওয়া।
দেখেন, আমি বারবার বলছি, I not, আমি যেটা ডিরেক্টলি যেটা বলছি, আমরা যা যা পেয়েছি এখন অব্দি আমি স্টেটিং the fact.
তাহলে অভিযোগটাই তো হিসাব মতন ভুয়ো হচ্ছে। আপনার
দেখেন, আমি এটা তো আমরা ডিরেক্টলি যেটা আছে, আমি যেটা যা যা পেয়েছি আমি ওটা তুলে ধরলাম, আপনারা কনক্লুশনে ডিরেক্টলি পরে পৌঁছে যাচ্ছেন।
বিভিন্ন জায়গায় যেখানে যেখানে সিসি ক্যামেরা আছে সেখানে আমরা উদ্ধার করেছেন শোনা যাচ্ছে, সেই জায়গাতে সিসি ক্যামেরাতে কাউকে কিছু চিহ্নিত করা হয়েছে, পরিবারের বা ওদের আত্মীয় স্বজন কেউ রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে?
আমরা না, এখন অবধি পাওয়া যায়নি। আমরা সব সব জায়গায় যেখানে যেখানে আছে, ট্রেন বলুন বা আপনার মেন রোড, সরি ট্রেন বললাম, স্টেশন বলুন বা আপনার মেন রোড বলুন, সব জায়গায় আমরা সিসিটিভি ক্যামেরা কিন্তু সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো আমরা we have seize the footages and আমরা যেটা অ্যানালিসিস করে যেটা পেয়েছি আর কি।
আপনারা বলছেন যে
আর মেয়েটাকে কি আগামী দিনে আরও আপনারা কি এর জন্য ওকে মানে ইন্টারোগেশন করবেন?
দেখেন, ইন্টারোগেশন যা এটা এখন আজকে তো চব্বিশ ঘন্টা আছে, একটা সেন্সিটিভিটি ধ্যান রাখতে লাগে। She is একজন নাবালিকা আছে, মাইনার আছে, তো আমাদের ওটাও ধ্যান রাখতে লাগবে দ্যাট ওনা ওই সেন্সিটিভিটিটা যদি আমরা হার্ট না করি।
আপনারা বলছেন সিঙ্গুর থেকে ট্রেনে করে হরিপালে এসছে।
স্যার, কালকে আমরা একটা ভিডিও পেয়েছিলাম, যে ভিডিওতে বলা হয়েছিল একজন মহিলা বলছে যে ওনারা প্রত্যক্ষদর্শী মানে উইটনেস, অ্যান্ড ওরা দেখেছে যে ওনাকে পড়ে থাকতে। তো তাহলে সেই মহিলা কি ভুল বলছে নাকি সত্যি উনি পড়েছিলেন ওখানে?
না, ওইখানে অর্ধনগ্ন অবস্থা, যেটা আমরা যেটা বলছি উনি অচেত, আমাদের কাছে তখনই তো ইনফরমেশনটা আছে সিঙ্গুরে বাজারে উনি অচেতন অচেতন অবস্থায়, একটা সেমি আনকনসিয়াস অবস্থায় ওখানে
হ্যাঁ।
গোপীনগর এলাকায়।
উনি পাওয়া গেছিলেন। তো সঙ্গে সঙ্গে বেসিক্যালি আমরা সেই জন্য ওনাকে সঙ্গে সঙ্গে কোথাও না নিয়ে সিধা আমরা ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে আমরা ওনাকে নিয়ে যাই। ওইখান থেকে ওনাকে যেটা রেফার করা হয়, পরে আমরা মেডিকেল লিগাল এক্সামিনেশনের জন্য আমরা চন্দননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়।
এখন নাবালিকা সুস্থ আছে?
একদম সুস্থ আছে ওনার। উনি আজকে যেমন কোর্টে ওনার যেটা আছে, যেটা আপনার স্টেটমেন্ট যেটা আছে কোর্টের স্টেটমেন্ট, ওটা কোর্টের স্টেটমেন্টও দিয়েছে।
আপনারা বলছেন ট্রেনে করে সিঙ্গুর থেকে হরিপাল এসেছিল, মানে সিসিটিভি ফুটেজ প্রমাণ অনুসারে। তা কি কারণে এসেছিল সেটা কি কোনো জানা গেছে?
না, এখন অব্দি আমরা খতিয়ে দেখ ওটা ওটা আমরা ওটা আমরা খতিয়ে দেখছি এখন।
কেউ তাকে ডেকেছিল কি? কেউ তাকে ডেকেছিল কিনা?
না, ওটা ওটা আমরা এখনো খতিয়ে দেখছি আর কি। ঠিক আছে, আমি কালকে যখন আপনারা যখন রাত্রে আর আপনারা ছিলেন রাত্রে দুটা আড়াইটার সময়, তখন আমি বলেছিলাম আমরা আপনাদেরকে একটা আপডেট দেবো ইনভেস্টিগেশন। তো এখন অব্দি যা যা পেয়েছি আর কি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদেরকে দেওয়া হচ্ছে। পরে যদি কোনো ডেভেলপমেন্ট আরো ফার্দার হয় ডেফিনেটলি আপডেট।
এই যে এই চারজন চারজনকে যে নাম দিয়েছে, এই চারজনের সঙ্গে ওদের পরিবার বা ওই মহিলার কি পূর্ব পরিচিত, তাদের নাম কি?
চারজনের ওটার মধ্যে চারজনের আইডেন্টিফিকেশন একজনেরই যেটা ছিল ওটাকে ওকে যে পার্টিকুলার মানুষকে আমরা আইডেন্টিফাই করে বের করেছি, যেটা আমরা বললাম। বাকি চার মানে বাকিদেরকে ওনারা মানে যেটা স্টেটমেন্ট আছে এফআইআর এ, যেটা ওনার এফআইআর এর কন্টেন্ট যেটা আছে ওটা চিনা মানে রিকগনাইজ করতে পারছে না বা ওটার পরিচয় করতে পারছে না।
স্যার, ওখানে যে ভদ্রমহিলা দেখেছিলেন তিনি বলছেন পোশাকটা নিজে পরেইছিলেন, পোশাকটা ওই নাবালিকার থেকে মিনিমাম পাঁচ ফুট দূরে পড়েছিল, মানে নিচের পোর্শনের পোশাকটা। তাই এটাকে কিভাবে দেখছেন?
এটা আমরা খতিয়ে দেখছি। আমরা অলরেডি যে প্রসিজারে সিজ করা হয়, আমাদের যে প্রসিজারে সিজার আছে, সিজার করে আমরা বেসিক্যালি প্রসেসে সিজার করেছি। আমরা ওটা দেখছি কি কিরকম কিরকম করে ওটা কোথায় গেছে বা কি গেছে। আমি বারবার বলছি, আমরা এখন অবধি যা যা ইনভেস্টিগেশন যেটা পেয়েছি, যা যা আমাদের বেরিয়েছে, ওটা আপনাদের কাছে একদম সামনে আমরা অ্যাজ ফ্যাক্ট আমরা বের করে আমরা রাখছি। Thank you.
Sir, আমার লাস্ট প্রশ্ন, সেটা ওর কি কোনো মোটিভ ছিল যে মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া বা এরকম কোনো মোটিভ কি যার জন্য ও একটা মানে এরকম একটা স্টোরি?
এটা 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 একটা এটা আমরা খতিয়ে দেখছি ম্যাডাম, এটাকে বলা এই সময়টা। আর সবচেয়ে বড় কথা দেখেন, আমি বারবার বলছি, একজন নাবালিকা আছে, টেন্ডার এজ আছে, তো একটা সেন্সিটিভিটির খুব ধ্যান রাখতে লাগে আমাদের।
বলছিলাম আপনারা যে মহিলা যে- যে ছেলেটির বিরু- বিরুদ্ধে অভিযোগ এনেছে উম, নাবালিকা, তার সঙ্গে কি তার মায়ের কোনো টাকা পয়সা বা এরকম কোনো কোনো কিছু কোনো ব্যাপার স্যাপার?
আমরা খুঁজে দেখছি ওটা, আমরা এখন এটা ইনভেস্টিগেশন প্রসেসে আছে, এটা বলা এখন ঠিক হবে।
নাবালিকার গতকালের যে বয়ান ছিল এবং আজকের যে বয়ান, তার মধ্যে কোনো পার্থক্য কি হয়েছে?
আমি তো পুরো বললাম আর কি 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 বয়ান কোথায় কোথায় মানে কি কি হয়েছে কি না, এখন মানে আবার আমার তারপর শুরু করতে লাগবে আর কি।
না না, গতকাল যে বয়ানগুলো দিচ্ছে আমি বলছি তার সাথে মিল খাচ্ছে না আজকের সাথে।
দেখেন, ওনার নাবালিকার যেটা আছে ওইটা যেটা বয়ান যেটা আছে ওটা বয়ানটা কিন্তু যেটা পক্সো অ্যাক্টের তহতে ওনার বয়ানটা কিন্তু কোর্টের সামনেই দেওয়া হয় গোপন বন্দিতে, যেটা ওয়ান সিক্সটি ফোর সিআরপিসিতে আছে, ওটাই প্রসেসে ফলো করা হয়েছে। ওটার থেকেই আমরা ভেরিয়াস যেটা আছে, কিন্তু এফআইআরটা ওনার যেটা কমপ্লেনেন্ট ছিল, ওনার মা ছিলেন কমপ্লেনেন্ট, অ্যান্ড যেটা আমরা বের করছি। Thank you.